নৈনিতালের পৌরাণিক কাহিনীতে নৈনি হ্রদ এবং নৈনা দেবীর মন্দিরকে ঘিরে উভয়ই হিন্দু দেবী সতীর সাথে গভীরভাবে জড়িত। পুরাণ অনুসারে শিব যখন সতীর দগ্ধ দেহ বহন করে নিয়ে যাচ্ছিলেন, তখন তার চোখ বা নৈ মাটিতে পড়ে গেলে এই হ্রদটি তৈরি হয়েছিল। হিন্দু ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান একান্নটি সতীপীঠের একটিতে এই ঘটনাটি ঘটেছিল বলে জানা যায়। হ্রদের উত্তর তীরে অবস্থিত নৈনা দেবীর মন্দিরটি দেবীর উদ্দেশ্যেই নিবেদিত এবং এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। স্কন্ধ পুরাণে এই হ্রদটিকে ত্রিঋষি সরোবর নামেও উল্লেখ করা হয়েছে, যা তিনজন ঋষি অত্রি, পুলস্ত্য এবং পুলহ এর সাথে সম্পর্কিত। তারা এখানে একটি জলাশয় তৈরি করেছিলেন। নন্দ অষ্টমী উৎসব, যা দেবী নন্দর মন্দিরে মেলার মাধ্যমে পালিত হয় দেবী নন্দ এবং তার বোন নৈনির স্মরণে।